আসসালাম আলাইকুম ও রহমাতুল্লাহি ও এতগুলো মানুষ আমরা এখানে বসে আছি সালামের উত্তর কিন্তু সকলে দিতে পারলাম না সালাম দেওয়া সুন্নাত জবাব দেওয়া ওয়াজিব ওয়াজিব পাদানের উর্থই আমরা সকলে আরেকবার উত্তর দেবো আসসালাম আলাইকুম ও বরাকাতো أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى عما بعد فقد قال الله تعالى ايضا في كلامه المجيد وفي الفرقان الحميد إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل وسلم جرجر جر بارك على عبدك رسول الكريم رحمة للعالمين شافي مزنمين سيدنا مولانا نبينا محمد وعلي البيت أولاد ذريتي وزواجي ما تجمعين كما صليت وسلمت باركت ورحمت على سيدنا ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اي نبي رمتي أين اي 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 আয়রে তোরা ছুটে ছুটে আয় আযান গাচ্ছি রহমাতুল্লাহ জন্ম জন্মভূমিতে ছুটে ছুটে আয় আয় নবীর উম্মতেরা আয় তোরা ছুটে ছুটে আয় আইন বিরুম উম্মতেরা আয় আয়ের তোরা ছুটে আয় আজন গছি রহমাতুল্লাহ আলাইহের জন্মভূমিতে ছুটে আয় ফুলে আর ফলে ভরা পলি মমিন তোরা ফুলে আর ফলে হে বরা পেহেলিমিনী তোরা ও এই কলে ভেদ বুঝিলে ও এই কলে ভেদ বুঝিলে আল্লাহ পাওয়া হাজারি কামলিওয়ালা নুরের থালাই কলমা ভোর যায় কামলিওয়ালা কামলিওয়ালা নূরের থালায় কলমা ভোর যায় আয় নবীর উম্মতেরাই আয়ের তোরা ছুটে ছুটে আয় আয় নবীর উম্মতেরাই আয়ের তোরা ছুটে ছুটে আয় আজ উর্সি কুলে ছুটে ছুটে যাই খরমাতা বলছে কথা শিশির ভেজা গায় বলেছে তাউনা বলে দাউনা আমায় চুন নবীর পায় হবে না কথা শিশির ভেজা গা বলছে তাও বলে দাওনা আমায় চুনবন বীর পায় নিস কদমে যদি চুমবার সুযোগ মেলে নবীজির পাক কদমে যদি চুমবার সুযোগ মেলে অগ সুযোকে সুযোগে মদের জীবন অগ ওই মদের জীবন ধন্য হয়ে যা কামলি কামলি নুরের তলায় কলমা ভরে যায় আয় নবীর এরে তোরা ছুটে ছুটে আয় আয় নবীর উম্মতের আয় আরে তোরা ছুটে ছুটে আয় আয় জান গসির কুলে ছুটে ছুটে আয় হাকরে দরুদ শরীব

আমাদের প্রত্যেককে ভালোবেসে জমানার মুজাদ্দেদ আল্লামা সুফি মুস্তি আজান গাছির রহমাতুল্লা আলাহের জন্মভূমিতে পাক আমাদের সকলকেই আশার মতো তৌফিক দান করেছেন সেই জন্য করে সকলেই জবানটা ছেড়ে দিয়ে উচ্চ আওয়াজে প্রাণ ভরে শুক্রিয়া আদায় করি পড়ি আলহামদুলিল্লাহ আর পরে পরে জানাই অগণিত দরুদ ও সালাম সেই বিশ্ব নেতার প্রতি সেই বিশ্ব রসুলের প্রতি আমরা সকলে পড়ি আল্লাহ মা আমিন ভাই আমি অধম ঘনাগার তেমন কোনো জ্ঞান আমল আমার মধ্যে নেই শুধুমাত্র আল্লাহ রসুলের হুকুমে এবং আমার পাঁচ কামিল মুর্শিদের নেক দোয়ার বাবার কথা জানিয়েছি পাক যদি কিছু বলিয়ে নেন তবে ইনশাল্লা অল্প সময় দু একটা কথা বলবো আজকে মূলত বিষয় হচ্ছে যে এত কথা বলছি মনে করো না যে হাক্কানি দরবার হলো এমন একটা দরবার আমার দিকে খেয়াল করবেন এদিক ওদিকে তাকাবেন না অল্প সময়ে দামি কথা বলবেন ইনশাআল্লাহ শুনবেন তো নাকি আরে জোরে বলুন ইনশাআল্লাহ হাক্কানি দরবার হলো এমন একটা দরবার নবীওয়ালা দরবার জোরে বলুন হাক্কানি দরবার হলো এমন একটা দরবার জান্নাতি বানানো দরবার যে হাক্কানি আদর্শকে মেনে নিল সে জান্নাতি হয়ে গেল আরে জোরে বলুন না কেন এই জন্য করে বললাম জামানার মুর্শেদ আল্লামা সফি মুফতি আজান রহমাতুল্লাহ আলাই হে তিনি হলেন আমার রসুলের রসুলের আদর্শই আদর্শিত এই জন্য করে কথাটা বললাম হাক্কানি দরবার যে প্রাণ ভরে অন্তর দিয়ে মেনে নিল পাক তাকে জান্নাত করে দিল সকলে মিলে বলুন না মূলত বিষয় বলার উদ্দেশ্য আমার এটাই জাহাক্কানি দরবার সুফি আজান রহমাতুল্লাহ আলাইহের দরবারে দেখবেন আপনারা যারা গিয়েছেন বা যারা যান বা অনেকে দেখেছেন বা অনেকে শুনেছেন যে ওই দরবারে ওই দরবারেতে অগণিত দরুদ শরীফ পাঠ করানো হয় কোথা ঠিক না বেঠিক সকলে চিল্লে বলুন যদি কারো খিদে পায় তারপর খেয়ে আসেন কোনো অসুবিধা নেই আওয়াজ চাঙ্গা রাখবেন বক্তাও চাঙ্গা থাকবেন ইনশাআল্লাহ জামানার আল্লামা আলাইহের দরবার ওই দরবারটা হলো এমন একটা দরবার যে দরবারে বসে বসে আমরা যার কোনো সীমা নেই অগণিত দরুস শরীফ জোরে বলুন অনেক মানুষের মনে প্রশ্ন জাগে অনেক মানুষ মনে মনে ভাবে যে এখানে এত দরুস শরীফ পড়ানো হয় কেন ঠিক না বেটিক অনেক মানুষ প্রশ্ন তোলে প্রশ্ন জাগে যে এক দুইবার তো পড়লে হয়ে যায় তাহলে এতবার শরীফ পরার কারণটা কি বল বাবা শুনবেন আমার রাম একটু গভীর মনোযোগ দিয়ে শুনে রেখে দিন বাবা আল্লাহর নবী আল্লাহর হাবিব কাল কিয়ামতের ময়দানে ওই মিজানের পাল্লার দিকে আল্লাহ রসুন ছুটতে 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 চলে যাবেন এর কারণটা কি কাল মহা মহাসারের ময়দানে আমার আপনার আমল নামাটা যখন ওই মিজানের পাল্লায় চাপানো হবে ও ভাই যখন আমার আপনার নেকির পাল্লাটা কুমে যাবে আল্লাহর রসুল আল্লাহর হাবিব বলেন ওই কঠিন দিনেতে আমি দয়ার নবী মায়ার নবী একটা জায়গায় আর বসে থাকতে পারবো না ধরে হবে না সুহান আল্লাহ আমার দয়ার নবী মায়ার নবী ওই দরুদের গাঁচরিটা মাথায় করে নিয়ে ছুটতে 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 ওই মিজানের পাল্লার কাছে চলে যাবেন ও ভাই কারণটা কি কিসের জন্য তিনি ছুটে যাবেন উদ্দেশ্য হলো একটাই যে আমার আপনার যখন নেকিটা ওজন করবে ওই নেকির পাল্লাটা যখন কমে যাবে আল্লাহর রসুল ডাক দিয়ে বলেন আমি তখন এই দরুদের গাছরি মাথায় করে নিয়ে আমার পাল্লায় চাপিয়ে দেব অভয় জানে এই কারণে জামানার মোজাদ্দেহেদ আল্লামা সুফি হি মুষ্টি আজান গাছি রহ মাতুল্লা আলাইকের এত বেশুমার ধরুন পাঠ করানো হয় এত কোনো তো দরুশ্বরী পাঠ করানো হয় কেননা কাল কেয়া মতে মই জানিম আল্লাহফাকে এই যে জায়গাতে বসে দরুদ তেলাওয়াত করছি আল্লাহ পাকের কাছে শক্তি দেব ওগো রব্বুল আলামিন আল্লাহ পাক অমুক জায়গাতে আজান গাসী গ্রামে ওই জায়গাটিতে আপনার এক মাহবুব বান্দা ছিলেন জানার নাম হলো হযরতে মাওলানা সুফি মুফতি আজান গসি রহমাতুল্লাহ আলাইহির জন্মভূমিতে আপনার গুণাগার বান্দা বান্দিরাম। ওই জায়গাটিতে বসে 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 আমার রসুরের প্রতি অগণিত দরুদ শরীফ পাঠ করেছিল আল্লাহ পাক বলবে বান্দা যাও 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 আমি আল্লাহ আজকে এই দরুদ শরীফের ওসিলা করে বান্দা আমি আল্লাহ তোমাকে আজকে দয়ার ও জান্নাত দিয়ে ভাই বলুন তো কিয়ামত যখন চলে আসবে পৃথিবীর জমিনে আদম সন্তান একটাও থাকবে না আমার ভাই রাতালি দরুদ শরীফ পড়ার মতো লোক থাকবে কথা বলছেন না কেন থাকবে না ও ভাই জানেরাম আল্লাহ বাগ ডাক দিয়ে বলেন ও দুনিয়ার মানুষেরা শোনো শোনো কিয়ামত যদি হয়ে যায় আমার নবীর প্রতি যদি দরুদ পাঠ করনেওয়ালা যদি না থাকে কিয়ামত শুরু হয়ে যাবে আমার মাল এখা ফরিশা দিয়ে আমি আল্লাহ আল্লাহ আমার নবীর প্রতি দরুদ পেশ আল্লাবীর ডাক দিয়ে বলেন ও দুনিয়ার মানুষেরা শোনো শোনো কি হয়ে যাবে ফারিস তারা শেষ হয়ে যাবে তবু আমার নবীর প্রতি দরুদ পড়া বন্ধ হবে না কেননা আমি আল্লাহ আমার নবীর প্রতি আমি খোদ দরুদ পরব আপনি দরু শরীফ কেন পড়বেন কিসের কারণে পড়বেন এই জন্য করে দরু শরীফ পড়বেন আল্লাহ পাক যদি চায় এই দরু শরীফের ওসিলা করে আমার আপনার জন্য জাহান্নামের আগুনটা হারাম করে দিতে পারেন জোরে হবে না সুবাহান আল্লাহ ছোট্ট একটা ওয়াকিয়া মনে পড়ে গেল আল্লাহর এক প্রিয় বান্দা এক মাহবুব বান্দা আল্লাহ পাকের জাকিরিন কেরিন বান্দা বান্দা মাহবুব বান্দা তিনি জাহাজ পথে কোথাও একটা কাজে রওনা দিয়েছেন যাচ্ছেন আর সেই জাহাজে বসে বসে তিনি মনে মনে করছেন যে আমি কেন বা বেকার টাইমটা নষ্ট করব যাই হোক আমি বসে বসে আল্লাহ জিকির করি নবীর প্রতি দরুদ পেশ করি আল্লাহ পাকের সেই বান্দার জবান থেকে দরুদ পড়ছেন এবং আল্লাহ জিকির করছেন জোরে বলুন দেখা যায় যে নদী দিয়ে যাচ্ছিলেন সেই নদীর একটা বড় মাছ সেই জাহাজে গা ঠেকিয়ে দিয়ে আমার রসলির প্রতি দরুদ শরীফ শুনছেন জোরে বলুন না সুবাহ আল্লাহ আজকে আপনি মনে মনে করেন যে হাক দরবারে এত শরীফ পড়ায় কেন কিসের কারণে পড়ায় কি জন্য পড়ায় এত পড়াবার কোনো দরকার নাই এক দুইবার তো পড়লে হয় আবার পড়ায় এই কারণে কেন আল্লাহ পাক যদি চান আল্লাহ পাক যদি চান এই দরুদ শরীফের ওসিলা করে আমাকে আপনাকে জান্নাত করতে জোরে হবে না নসিব আল্লাহ আমার ভাই জানাম একটু গভীর মনোযোগ দিয়ে শুনে রেখে দিন বাবা আল্লাহ পাকের পিয়ারা বান্দা বান্দা ওই জাহাজেতে বসে বসে নবীর প্রতি দরুদ তেলাওয়াত করতে করতে যাচ্ছেন এমত অবস্থায় দেখা গেল ওই নদীর একটা সুন্দর মাছ ওই জাহাজে গা ঠেকিয়ে দিয়ে আমার রসুলের প্রতি দরুদ তেলাওয়াত শুনছেন রসুলের দরুদ শুনতে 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 যাচ্ছেন ও ভাই জানে রাম এমতো অবস্থায় দেখা গেল একটা মাছ ধরে যার নাম হলো জেলে তিনি কি করলেন জাল ফেলে ওই মাছটাকে বন্দি করে নিয়ে বাজারে চলে গেলেন বিক্রিতা করার জন্য আমার ভাই জানাম কিতাবের মধ্যে পাওয়া যায় কোন কোন রেওয়ায় এলাকা হয়েছেন হজরতে ওমর ফারুক রাজি আল্লাহ তালানহু আবার কোন কোন জায়গায় লেখা হয়েছে সিদ্দিক একবার আবু বাকার সিদ্দিক সিদ্দিক রাজি আল্লাহ তালানহু ও ভাই বাজারে গিয়ে মাছটা খরিদ করে আনলেন খরিদ করার পরে মনে মনে একটা আশা জাগলো যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে দাওয়াত করে আমি খাব ও ভাই জানেরাও হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের স্ত্রীকে বললেন ও আমার বিবি সুন্দর করে মাছটা বাছাই করো কুটে বেঁচে রান্না বান্না শুরু করে দাও আমি রসুল্লাহকে দাওয়াত করতে গেলাম আমি রসুল্লাহকে নিয়ে এসে আমরা একসাথে বসে সকলে এই মেহমানদারি করব আমার ভাই জানের হজরতে আবু সিদ্দিক রাজি আল্লাহ চলে গেলেন নবীর দরবারে আল্লাহ রসুনকে দামাত করে নিয়েলেন এলেন বিবিকে আওয়াজ করলেন বিবি রান্নাবান্না কমপ্লিট কিনা বলো অ ভাই ওই সময় হজরতে আব কার সিদ্দিক রাদিয়া আল্লাহ হোতা আনহুকে ডাকলেনও আমার স্বামী সনো রান্না তো দূরের কথা আমি এখনো পর্যন্ত উনান জ্বালাতে পারি না আয় জোরে হবে না সবহান আল্লাহ ওগো স্বামী রান্না তো দূরের কথা আমি এখনো পর্যন্ত চুলো জ্বালাতে পারি নাই জোরে বলুন আল্লাহ রসুলের দরবারে রসুলের কাছে গিয়ে যখন সমস্ত ঘটনাটা খুলে বললেন আল্লাহ রসুল শেষে বললেন ও আমার সাহাবি শোনো আমি রসুল্লাহ জানিয়ে দিলাম চুলো জ্বালানো তো দূরের কথা আল্লাহ পাক আল্লাহ সুবাহ এই মাস্টার প্রতি জাহান নামের আগুন পর্যন্ত হারাম করে দিয়েছেন কারণটা কি ওই নদীতে আল্লাহর মাহবুব বান্দার জবান থেকে দরু শরীফ শুনছিলেন এর বাবার কতে আল্লাহ পাক ওই আল্লাপে জাহান নামের আগুন পর্যন্ত হারাম করে দিয়েছেন জোরে বলুন না সুবাহান আল্লাহ আমার ভাইরা আমরা হলাম সেই নবীর শ্রেষ্ঠতা মোহাম্মদ আজকে আমরা যদি দরু শরীফ পড়ি আমাদের লাহবান আছে কিনা বলেন জোরে বলুন আল্লাহ পাক যদি চান আমাদের এই দরুশ শরীফের ওসিলা করে আল্লাহ পাক একদিন আমাদেরকে জান্নাত নসিব করতে পারেন জোরে বলুন সুবহানাল্লাহ আল্লাহ পাক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছু সংখ্যক ফেরেশতাদেরকে নিযুক্ত করে রেখেছেন পৃথিবীর যে প্রান্তে হোক না কেন পৃথিবীর যে জায়গাতে হোক না কেন নবীর প্রতি দরুদ পেশ করলে ওই দরুদটা নিয়ে আমার রসুলের মাজারে মুকাদ্দাসে পৌঁছে দেন ও ভাইজানেরা এটা গভীর মনোযোগ দিয়ে শুনে রেখে দিন বাবা আমার দয়ার নবী ময়ার নবী ওই দরুদ চা পেয়ে তিনি আমাদের প্রতি খুশি হয়ে যায় জোরে বলুন ও ভাই শুধু খুশি হন নাম আল্লাহর নবী আল্লাহর হাবিব ওই মাজারে মুকদ্দাস থেকে সবুজ গম্বুজের নিচে আমার দয়ার নবী হায়াতুন নবী জিন্দা নবী শুয়ে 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 কাল কেয়ামত পর্যন্ত আমাদের জন্য দোয়া করেন জোরে বলুন সুবহানাল ও ভাই জানেরা তাই জামানার মুর্শিদ আল্লামা সুফি মুফতি আজান গাজী রহমাতুল্লাহ আলাইহির দরবারে এত বেসুমার দরুদ পাঠ করা হয় এত বেসুমার দরুদ পাঠ করা হয় উদ্দেশ্য অন্য কিছু নয় উদ্দেশ্য হলো একটাই আল্লাহ রসুল পবিত্র হাদিস শরীফের মধ্যে বলেছেন কেউ যদি একবার দরুদ শরীফ পড়েন আল্লাহ পাত আল্লাহ আলাম তার আমন নামাতে দশটা নেকি লিখে দেন জোরে বলুন শুধু তাই নয় বিশ্বনবী নবী আরো বলেন কেউ যদি একবার দরুদ পরে পাক তার আমল নামা থেকে দশটা গোনা মাফ করে দেন আল্লাহ রসুল আরো বলেন শুধু তাই নয় কেউ যদি আমার প্রতি একবার পাক পরে তাআলা ওই বান্দার প্রতি দশটা রহমত নাজিল করে দেয় ইনশাআল্লাহ জরুর ইনশাআল্লাহ এই জামানার আর আল্লামা সুফি মুসিয়া আজান গাইসির আহমাতুল্লা দরবার এমন একটা দরবার যে দরবারে কোরআন হাদিস মোতাবেক রসুলের আইন মোতাবেক সেই দরবারে অগণিত দরুষ পড়া হয় জোরে বলুন না সুবহান আল্লাহ সেই জন্য করে আমাদের মাথায় রাখতে হবে যে জামান আর যেটা আমাদেরকে দেন তিনি তেনানা মন গড়া কিছু দেন না যেটাই দিয়েছেন আল্লাহ রসুলের হুকুম মোতাবেক দিয়েছেন জোরে বলুন সর্বশেষ কথা বলব টাইম শেষ আমার জামানার মোর্শে যে চারটে জিনিস আমাদেরকে দিয়েছেন বিনা হালা পাঁচক এবং এই জিনিস তাকোয়া কোনো মানুষ যদি দুনিয়ার জমিনে মেনে চলতে পারে ওই মানুষটার চোখটা বন্ধ হয়ে যাবে আল্লাহ পাক বলছে ওই বান্দার কবরে ঢোকার সাথে সাথে আমি আল্লাহ ওই বান্দার কবরটা জান্নাতের বাগান বানিয়ে দেব কেন এই চারটে জিনিসের মধ্যে গোটা শরিয়াতটা চলে এসেছে জোরে বলুন না সুবহান আল্লাহ আল্লাহ পাক আমাদের প্রত্যেককে জেনে এবং বুঝে সঠিক পন্থায় সঠিক নিয়মে আমল করার তৌফিক দান করেন সকলে বলি আল্লাহুম্মা আমিন ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন একবার উচ্চ স্বরে দরুদ শরীফ পড়ি আল্লাহুম্মা